রাজনৈতিক বিষয়ে ইংরেজিতে কথা বলতে গিয়ে কখনো আটকে গেছেন? চিন্তা নেই, আজ আমি এনেছি 20টি দরকারি Political Noun Phrases, যা আপনাকে সাবলীলভাবে কথা বলতে সাহায্য করবে। তো তৈরি তো? চলুন শুরু করি। ল অ্যান্ড কনস্টিটিউশন, আইন ও সংবিধান। কনস্টিটিউশনাল রাইটস, সাংবিধানিক অধিকার। কনস্টিটিউশনাল রাইটস, সাংবিধানিক অধিকার। লিগ্যাল ফ্রেমওয়ার্ক, আইনি কাঠামো। লিগ্যাল ফ্রেমওয়ার্ক, আইনি কাঠামো। সুপ্রিম কোর্ট রুলিং, সুপ্রিম কোর্টের রায়। সুপ্রিম কোর্ট রুলিং, সুপ্রিম কোর্টের রায়। ক্রিমিনাল জাস্টিস সিস্টেম, ফৌজদারি বিচার ব্যবস্থা। ক্রিমিনাল জাস্টিস সিস্টেম, ফৌজদারি বিচার ব্যবস্থা। ইলেকটোরাল ল, নির্বাচনী আইন। ইলেকটোরাল ল, নির্বাচনী আইন। জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্স, বিচার বিভাগের স্বাধীনতা। জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্স, বিচার বিভাগের স্বাধীনতা। সিভিল লিবার্টিস, নাগরিক স্বাধীনতা। সিভিল লিবার্টিস, নাগরিক স্বাধীনতা। লিগ্যাল প্রসিডিংস, আইনি প্রক্রিয়া। লিগ্যাল প্রসিডিংস, আইনি প্রক্রিয়া। হিউম্যান রাইটস চার্টার, মানবাধিকার সনদ। কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, সংবিধান সংশোধনী। কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, সংবিধান সংশোধনী। পলিটিক্যাল জিওগ্রাফি অ্যান্ড ডিভিশনস, রাজনৈতিক ভূগোল ও বিভাগ। নেশন স্টেট, জাতিরাষ্ট্র। নেশন স্টেট, জাতিরাষ্ট্র। অটোনোমাস রিজন, স্বায়ত্তশাসিত অঞ্চল। অটোনোমাস রিজন, স্বায়ত্তশাসিত অঞ্চল। পলিটিক্যাল বাউন্ডারি, রাজনৈতিক সীমানা। পলিটিক্যাল বাউন্ডারি, রাজনৈতিক সীমানা। ফেডারাল ডিস্ট্রিক্ট, ফেডারেল জেলা। ফেডারাল ডিস্ট্রিক্ট, ফেডারেল জেলা। টেরিটোরিয়াল ডিসপিউট, ভূখণ্ড বিরোধ। টেরিটোরিয়াল ডিসপিউট, ভূখণ্ড বিরোধ। অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশন, প্রশাসনিক বিভাগ। অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশন, প্রশাসনিক বিভাগ।
ইলেকটোরাল ডিস্ট্রিক্ট, নির্বাচনী জেলা। ইলেকটোরাল ডিস্ট্রিক্ট, নির্বাচনী জেলা। গভর্নিং বডি, শাসন সংস্থা। গভর্নিং বডি, শাসন সংস্থা। অপোজিশন স্ট্রংহোল্ড, বিরোধী দলের ঘাঁটি। অপোজিশন স্ট্রংহোল্ড, বিরোধী দলের ঘাঁটি। সভরিন টেরিটরি, সার্বভৌম অঞ্চল। সভরিন টেরিটরি, সার্বভৌম অঞ্চল।